বাংলাদেশ ষড়ঋতুর দেশ। এদেশের প্রত্যেকটা ঋতুর আগমন ঘটে ফুল, ফল এবং নতুন নতুন শাকসবজি নিয়ে। এর মধ্যে একটি জনপ্রিয় পরিচিত ঋতু হচ্ছে শীতকাল। আর এই শীতকালে আমরা পাই মজার মজার সবজি, যা আর অন্য সারা বছরও পাওয়া যায় না। শীতকাল এমন একটা ঋতু যে ঋতুতে আমরা অনেক অনেক ফলমূল এবং শাকসবজি পেয়ে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। শীতকালের একটি পরিচিত সবজি হচ্ছে সিম, যা আমরা সকলে খেয়ে থাকি এবং খুব সুস্বাদু সবজি। আর এই সিমের বিচি রান্না খায় না এমন মানুষ খুব কমই আছে। সিম বরাবরই আমার খুব পছন্দের একটি সবজি, তার উপরে যদি সিমের বিচি হয় আর তো কোনো কথাই নেই। আজকে আমি রান্না করব সিমের বিচি। আমরা অনেকেই সিমের বিচি রান্না করতে পারি, এক একজনে এক এক রকমভাবে রান্না করি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে সিমের বিচি রান্না করি। আমার কাছে অত্যন্ত ভালো লাগে সিমের বিচি খেতে, সেটি আমি আমার ভালোবাসার মানুষের সঙ্গে শেয়ার করব। এবং আমি আজকে মাত্র দুটি মাছের মাথা দিয়ে কিভাবে এত সুস্বাদু, এত ইয়ামি করে সিমের বিচি রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও শুরুতে আপনারা দেখতে পেয়েছেন আমি সিমের বিচিটা কিভাবে রান্না করতেছি। সাধারণত আমরা রান্না যেভাবে করি সেভাবেই আমি সিমের বিচিটা রান্না করতেছি। সিমের বিচি রান্না করতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না। আমি কিভাবে রান্নাটা করতেছি শুরু থেকে আপনারা দেখতে পেয়েছেন। আমি আধা কেজি সিমের বিচির খোসা ছাড়িয়ে নিলাম এবং রান্নাটা আগে বসাই দিয়েছি। আপনারা দেখতে পেয়েছেন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিই। কষানোর পরেই আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি, কারণ টমেটোগুলো গলে গেলে অনেক ভালো লাগে, অনেক মজা হয় টমেটোগুলো গলে গেলে। এখন আমি এর উপরে ঢাকনা দিয়ে দিব। অনেকক্ষণ জাল করার পর আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে যাবে। আমি কিন্তু এখানে অন্য কোনো মশলা অ্যাড করিনি, সেটা আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন আমি কি কি মশলা এখানে অ্যাড করেছি।
শুধুমাত্র রসুন বাটা দিয়েছি আমি। আর পেঁয়াজ তো দিতে হয়, এটা আমরা সকলে জানি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো মশলার মধ্যে আমি শুধুমাত্র রসুন বাটা ইউজ করেছি। আর এখানে আমি অনেক বড় সাইজের দুইটি তেলাপিয়া মাছের মাথা নিয়ে নিয়েছি। এই মাথা দিয়ে আমি আজকে সিমের বিচি রান্না করব। আমি কিন্তু আধা কেজি সিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ওই সিমের বিচিটা দিয়ে মাছগুলো দিয়ে রান্না করব, মাছের মাথা দিয়ে। আমি খাবারটি ডেকে দেওয়ার পরে রান্নাটি ডেকে দিয়েছি। এরপর দেখেন আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে এবং মাছগুলো হয়ে আসছে। এখন আমি মাথাগুলো উঠাবো না, এখানে আমি দিয়ে দেব কিছু আলু। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ওরা আলু খেতে খুব পছন্দ করে। এছাড়া সিমের বিচির সঙ্গে আলু দিলে আমার অনেক মজা লাগে। অনেকেই আলু দেয় না, এভাবে একদিন ট্রাই করে দেখবেন অনেক অনেক মজা। আলু দেওয়ার পর আমি সিমের বিচিগুলো দিয়ে দিলাম ভালো করে নেড়ে ছেড়ে, তারপর আমি ডেকে দেব। আমি কিন্তু সিমের বিচিগুলো আগের দিন রাত্রে খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু দিনের বেলা রান্নাবান্না করা, যেহেতু আমি একা মানুষ, একা আমার সংসার কাজগুলো আমাকে করতে হয়, তার উপরে আমার দুটো বাচ্চা, ছোটো বাচ্চাটা সারাদিন দৌড়াদৌড়ি করে, ওর পিছনে প্রচুর সময় ব্যয় করতে হয়। এই কারণে আমি আগের দিন রাত্রে এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডেকে দিয়েছি। আমি কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখানো কোনোভাবে সম্ভব না, আমি স্কিপ করে করে রান্নাটা ভিডিও করেছি। যেহেতু আমি আলু এবং সিমের বিচি দেওয়ার পর ডেকে রেখেছি, কিছুক্ষণ পরে এসে দেখি এই অবস্থা। আমি কিন্তু একদমই মাছের মাথাগুলো উঠাবো না। সাথে একটা ডিম দিয়েছি, ডিমটা আমার বাবার জন্য সিদ্ধ দিয়েছি, আমার ছোট ছেলের জন্য। আপনারা হয়তো প্রশ্ন করবেন, আপু ডিম দিয়েছেন কেন? ডিমটা সিদ্ধ করতে দিয়েছি আমার ছেলের জন্য। এরপর ডেকে দিয়েছি। আমি কিছুক্ষণ পর পর এসে দেখে যাব আমার সবজিটা কত দূর আসছে, তরকারিটা কতটুকু রান্না হয়েছে। দেখেন কেমন মাখা মাখা হয়ে আসছে, অনেক ইয়ামি লাগছে, দেখে বোঝা যাচ্ছে কত মজার হবে। এরপর আমি আবার ডেকে দিয়েছি এবং কিছুক্ষণ পরে আমি আবার উল্টিয়ে দেখেন, কিছুক্ষণ পরে আবার আমি ঢাকনা সরিয়ে দেখি। বারবার এসে আমি এভাবে দেখে যাচ্ছি আমার রান্না কত দূর হলো। সিমের বিচি সত্যি খেতে অনেক মজা। অনেক আফুরা তো এই সিমের বিচিগুলো বাজার থেকে কিনে নিয়ে এসে তারপর রোদ্রে শুকিয়ে একদম শক্ত করে ভালো করে রোদে শুকিয়ে বিচিগুলো শক্ত হলে একটা পট ভরে রেখে দেয়, এতে তারা সারা বছর খেতে পারে। আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এখানে এখন পানি অ্যাড করেছি। এই পানির মধ্যে ইনশাল্লাহ আমার তরকারিটা হয়ে যাবে, যেহেতু আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, সিমের বিচি কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ভেঙে চুরে গেলে আমি তরকারিটা নামিয়ে নিব। এখন আমি পানি দিয়ে দিয়েছি, ডেকে রাখবো ভালো করে। ভরক এসে গেলে আমি আবার দেখব।
আপনারা চাইলে সিমের বিচি শুকিয়ে রেখে দিতে পারেন, এতে করে সারা বছর খেতে পারবেন। অনেকে এরকম করে, যদিও আমি কখনো করিনি। আমার কাছে কেন যেন এরকম তর তাজা এনে খেতে অনেক ভালো লাগে। এক একজনের চাহিদা হয়তো এক এক রকম, আমার কাছে ওইভাবে ভালো লাগে না। এরপর আবার ঢেকে দিলাম। বারবার আমি ঢাকনা সরিয়ে দেখছি। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। শীতকাল আসলে রান্না করার সময় তরকারিতে ধনিয়া পাতা দিব না তা কিন্তু হয় না। আসলে ধনিয়া পাতা ছাড়া চলে না মনে হয় এরকম। তার উপর যদি সিমের বিচি রান্না করি তাহলে তো অবশ্যই অবশ্যই এটা স্কিপ করা যাবে না, এটা দিতে হবে। ধনিয়া না দিলেন কিন্তু খুব একটা ভালো লাগে না, ভালো একটা স্মেল আসে না। আমার তরকারিটা এত বেশি মজা হয়েছে, বিশ্বাস করেন আমি খাওয়ার পরে বয়স দিছি, এত মজা হয়েছে যে কোনোভাবে বোঝানো সম্ভব না। অবশ্য তরকারিটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কতটা মজা হয়েছে। দেখেন আমি এবার বাটিতে ঢেলে নেব, যেহেতু আমরা খাবো সেই জন্য। আপনারা দেখিয়ে বুঝতে পেরেছেন অনেক অনেক মজা হয়েছে। মাত্র দুটি মাথা দিয়ে এত মজার একটা রেসিপি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।